কাদিম আরবের এক ছোট্ট গ্রামে, যেখানে বালির ঝড় প্রায়শই আকাশ ঢেকে দিত, সেখানে এক গরিব কিন্তু সৎ শ্রমিক বাস করত। তার নাম ছিল সালেহ বিন নোমান। সালেহের জীবনের একটাই নীতি ছিল, রিজিকদাতা মানুষ নয়, আল্লাহ। সে সারা দিন কঠোর পরিশ্রম করত, কিন্তু প্রায়শই তার হাত খালি থাকত। গ্রামের লোকেরা তাকে নিয়ে ঠাট্টা করত। আরে সালেহ, আর কতদিন আল্লাহর ভরসায় বসে থাকবি? যা, কিছু চালাকি শেখে নে, যুগ পাল্টে গেছে। সালেহ মুচকি হেসে বলতো, যুগ পাল্টে যেতে পারে, কিন্তু আল্লাহর ওয়াদা পাল্টায় না। একদিন তার স্ত্রী জয়নাব ক্লান্ত স্বরে বলল, সালেহ, বাচ্চারা দুদিন ধরে না খেয়ে আছে, আটা পুড়িয়ে গেছে, ঘরে একটি দানাও নেই, কিছু একটা করো। সালেহের মনে আঘাত লাগল, কিন্তু মুখে সেই ইমানই ছিল। জয়নাব, চিন্তা করো না, আল্লাহ তার বান্দাদেরকে ক্ষুধার্ত অবস্থায় ঘুম পাড়ান না। শুধু দোয়া করো, আমার রব অবশ্যই পথ দেখাবেন। জয়নাব চোখের জল মুছে চুপ হয়ে গেল। সালেহ অজু করল, দুরাকাত নফল নামাজ পড়ল এবং সারা রাত আল্লাহর দরবারে ফরিয়াদ জানাতে লাগল। সকালে সূর্য উঠল আর গ্রামের ধনী ব্যক্তি আবদুল্লাহ বিন ফাহাদ তার উট নিয়ে পাশ দিয়ে যাচ্ছিল। সে সালেহকে দেখল যে মসজিদের কাছে বালিতে বেলচা হাতে দাঁড়িয়েছিল। আবদুল্লাহ জিজ্ঞেস করল, কি খুঁজছ সালেহ? সালেহ জবাব দিল, আল্লাহর হুকুম খুঁজছি, হতে পারে আমার রিজিক এই মাটির নিচেই লুকিয়ে আছে। আবদুল্লাহ হাসতে লাগল, তুমি ভাবছ আল্লাহ তোমার জন্য মাটি খুঁড়ে রিজিক বের করে দেবেন? সালেহ হেসে বলল, আমার রব চাইলে বালির কণা থেকেও নদী বইয়ে দিতে পারেন হে আবদুল্লাহ। আবদুল্লাহ হাসতে হাসতে এগিয়ে গেল, কিন্তু সালেহ সাহস হারাল না। সে বালি খুঁড়তেই থাকল যতক্ষণ না তার বেলচা কোনো শক্ত জিনিসে আঘাত করল। হঠাৎ মাটি থেকে একটি পুরানো মাটির কলসি বেরিয়ে এলো, যার ওপর প্রাচীন আরবিতে কিছু লেখা ছিল। সে ধীরে ধীরে মাটি ঝেড়ে ঢাকনা খুলল। ভেতরে চকচকে সোনার মুদ্রা ছিল। সালেহের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। সে সাথে সাথেই সেজদায় লুটিয়ে পড়ে বলল, হে রব্বে কারিম, আমি জানতাম তুমিই রিজিকদাতা। ঠিক সেই মুহূর্তে আবদুল্লাহ ফিরে এলো। সে এই দৃশ্য দেখল এবং বিস্মিত হয়ে গেল। সালেহ একটি মুদ্রা তুলে ধরে বলল, এই রিজিক তোমার হাসির ওপর নয়, আমার রবের ওয়াদার ওপর নাজিল হয়েছে। তখন রাত নেমে এসেছে। গ্রামে নীরবতা, বাতাসে বালির হালকা গন্ধ আর দূরে কোথাও মরুভূমির শিয়ালের ডাক শোনা যাচ্ছিল। সালেহ তার ঘরের বাইরে বসে আকাশ দেখছিল। তার সামনে সেই কলসিটি রাখা ছিল, যার মধ্যে আল্লাহর দেওয়া রিজিক জ্বলজ্বল করছিল। সোনার সেই মুদ্রাগুলো যেন ইমানের পুরস্কার ছিল। স্ত্রী জয়নাব বলল, সালেহ, এটা আল্লাহর বড় নেয়ামত, কিন্তু এখন কি করবে? সালেহ হেসে বলল, এই নেয়ামত একটি পরীক্ষাও বটে। আল্লাহ দেখবেন বান্দা শোকর করে নাকি অহংকার করে। জয়নাব দোয়ার জন্য হাত তুলল।
হে পরোয়ারদিগার, আমাদের শোকর গোজারদের অন্তর্ভুক্ত করো। ঠিক সেই মুহূর্তে দরজায় কড়া নাড়ার শব্দ হল। সালেহ দরজা খুলল। বাইরে সেই আবদুল্লাহ বিন ফাহাদ দাঁড়িয়েছিল। তার চোখে বিস্ময়ের সাথে এক ধরনের দীপ্তি ছিল, যেন কোনো গভীর উপলব্ধি এসেছে। আবদুল্লাহ বলল, সালেহ, আমি আজ নিজের চোখে দেখেছি যে তোমার রব সত্যিই রিজিকদাতা। তবে আমার মনে একটা কথা আছে যা হয়তো তোমার শোনা উচিত। সালেহ সম্মানের সাথে বলল, বলুন আবদুল্লাহ ভাই। আবদুল্লাহ ধীরে ধীরে বলল, আমার মনে সন্দেহ হচ্ছে যে ওই ধনভাণ্ডারটি হয়তো আমার বাবার কাফেলার, যা বহু বছর আগে এখানে বালিতে চাপা পড়ে গিয়েছিল। আমার দাদারা বলতেন যে তারা ডাকাতদের হাত থেকে রক্ষা করার জন্য সোনা এখানে কোথাও দাফন করেছিলেন। সালেহ গভীরভাবে শ্বাস নিল। এই কথাটি বিদ্যুতের মতো লাগল। এক মুহূর্তের জন্য তার ঈমান কেঁপে উঠল, কিন্তু সাথে সাথেই সে মনে মনে বলল, যদি এই রিজিক আমার না হয়, তবে আল্লাহ নিজেই তা আমার কাছ থেকে ফিরিয়ে নেবেন। আমি তার আমানতদার, মালিক নই। সালেহ সাথে সাথেই বলল, যদি তোমার মনে এই বিশ্বাস থাকে, তবে চলো আমরা গ্রামের কাজীর কাছে যাই। যা ন্যায্য হবে তিনি সেই ফয়সালা করবেন। আবদুল্লাহ বিস্ময় নিয়ে সালেহকে দেখল। এমন ঈমান, এমন চরিত্র সে জীবনে কখনো দেখেনি। তুমি সত্যি এই খাজাঞ্চি ছেড়ে দেবে, অথচ তুমি ক্ষুধার্ত ছিলে, তোমার বাচ্চারা দুদিন কেঁদেছিল। সালেহ হেসে বলল, আমি আল্লাহর কাছে খাজাঞ্চি চাইনি, আমি রিজিক চেয়েছিলাম। খাজাঞ্চি তো একটি মাধ্যম মাত্র। যদি এটা আমার না হয়, তবে আমার রব অন্য দরজা খুলে দেবেন। আবদুল্লাহ চুপ হয়ে গেল। পরের দিন সকালে দুজন কাজী শেখ হাম্মাদের কাছে পৌঁছাল। শেখ হাম্মাদ ছিলেন প্রবীণ, নেককার এবং পুরো গ্রামের সম্মানিত আলেম। তিনি কাজী হওয়ার পাশাপাশি মানুষের মনের ক্ষততেও মলম লাগাতেন। শেখ হাম্মাদ দুজনের কথা শুনলেন। তারপর কিছুক্ষণ চিন্তা করে বললেন, বেটা সালেহ, তুমি ধনভাণ্ডারটি কোথায় পেয়েছিলে? সালেহ পুরো ঘটনাটি সহজ ভাষায় বর্ণনা করল। এরপর কাজী আবদুল্লার দিকে তাকালেন। তোমার কাছে কি কোনো প্রমাণ আছে যে এই ধনভাণ্ডার তোমার বাবা বা দাদার? আবদুল্লাহ চোখ নামিয়ে নিল, না, শুধু পুরানো কথা শুনেছিলাম, কোনো নিশানা নেই। কাজী আল্লাহর নাম নিয়ে বললেন, তবে শোনো, যদি আল্লাহ এই রিজিক সালেহকে দিয়ে থাকেন, তবে এটা তার জন্য একটি পরীক্ষা আর তোমার জন্য একটি বার্তা। হিংসা করো না, বরং নিজের রবের কাছে চাও যাতে তিনি তোমাকেও হালাল রিজিক দান করেন। আবদুল্লাহ মাথা নত করল, কিন্তু যখন সে যেতে লাগল, তখন শয়তান তার কানে ফিসফিস করে বলল, এই খাজাঞ্চি তোমার হক। সালেহ সহজ সরল, তুমি চাইলে রাতে গিয়ে কলসিটি চুরি করে নিতে পারো। আবদুল্লার মনে দ্বন্দ্ব শুরু হল। একদিকে ঈমান, অন্যদিকে লোভ। রাত গভীর হতে লাগল। আকাশে মেঘ ছেয়ে গেল, গ্রাম ঘুমিয়ে পড়ল, কিন্তু আবদুল্লার মনে ঝড় বইতে লাগল। অবশেষে সে উঠল, কোমরে তলোয়ার বাঁধল এবং সালেহের ঘরের দিকে হাঁটতে লাগল। পথে সে নিজেকে বলল, আমি শুধু দেখব, হয়তো ওটা আমারই খাজাঞ্চি, চুরি করব না, শুধু দেখতে যাব। কিন্তু তার মন জানত যে তার নিয়ত পাল্টে যাচ্ছিল। সালেহের ঘরে তখন জয়নাব বাচ্চাদের নিয়ে ঘুমাচ্ছিল। সালেহ মসজিদের উঠোনে নফল নামাজ পড়ছিল। হঠাৎ তার মনে হল যেন কোনো ছায়া দেয়ালের পাশ দিয়ে পেরিয়ে গেল। সে কোরআন তেলাওয়াত থামিয়ে ডাকল, কে ওখানে? কোনো জবাব এল না। সে ধীরে ধীরে এগিয়ে গেল। হাতে একটি প্রদীপ ছিল। আলোয় আবদুল্লার চেহারা স্পষ্ট হল। সালেহ থমকে গেল। আবদুল্লাহ, তুমি এই সময় এখানে? আবদুল্লাহের জিহ্বা আটকে গেল। তার হাত কাঁপছিল। সে কিছু বলতে চাইল, কিন্তু শব্দ বের হল না। সালেহ ধীরে ধীরে বলল, রিজিক আল্লাহ দেন আবদুল্লাহ, তুমি যদি আমার খাজাঞ্চি নিয়েও যাও, আমার রিজিক তো কেড়ে নিতে পারবে না। এই কথাগুলো আবদুল্লার হৃদয়ে তীরের মতো বিঁধল। তার চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। তলোয়ার মাটিতে পড়ে গেল। সে সালেহের পায়ে লুটিয়ে পড়ে বলল, আমাকে মাফ করে দাও সালেহ, আমি শয়তানের প্ররোচনায় এসেছিলাম। তুমি সত্য, তোমার রব সত্য। সালেহ তাকে তুলে নিল, বুকে জড়িয়ে ধরল এবং বলল, ভাই, আমরা দুজন মিলে আল্লাহর কাছে রিজিক এবং ঈমান চাই, কারণ ঈমানই সবচেয়ে বড় খাজাঞ্চি। রাতের সেই দৃশ্য গ্রামের ইতিহাসে চিরকালের জন্য খোদাই হয়ে গেল। আর সেই রাতে আকাশে এক অদ্ভুত নূর ছড়িয়ে পড়ল। বলা হয়ে থাকে, সেই রাতে সালেহের ঘরের ওপর থেকে এক হালকা ঝলমলে বৃষ্টি ঝরেছিল, যেন রব আকাশ থেকে বরকত নাজিল করেছিলেন। সকালে যখন গ্রামের লোক মসজিদে জড়ো হল, তখন এক অদ্ভুত দৃশ্য দেখল। আবদুল্লাহ ইবনে ফাহাদ এবং সালেহ বিন নোমান দুজন একসাথে প্রথম কাতারে বসেছিল এবং তাদের মুখে এমন আলো ছিল যা সাধারণ মানুষের মুখে কমই দেখা যায়। ফজরের নামাজের পর সালেহ ইমাম সাহেবকে বলল, মাওলানা, আল্লাহর শকর যে তিনি আমাদের দুজনকে ভাই বানিয়ে দিয়েছেন। গত রাতে আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম যে আমার মন থেকে অহংকার আর কারো প্রতি ঘৃণা দূর করে দিক, আর তিনি আমার হৃদয় পবিত্র করে দিয়েছেন। আবদুল্লার চোখ থেকে জল গড়িয়ে পড়ল। সে বলল, আমি আমার সারা জীবন সম্পদের পেছনে কাটিয়েছি, কিন্তু কখনো শান্তি পাইনি। আর আজ যখন আমি সালেহের পায়ে ক্ষমা চাইলাম, আমার মন থেকে এক বোঝা নেমে গেল। ইমাম সাহেব হাসলেন। আল্লাহ তার সত্যবাদী বান্দাদেরকে কখনো একা ছাড়েন না। কখনো পরীক্ষার মাধ্যমে যাচাই করেন, আবার কখনো তওবার মাধ্যমে নওয়াজিশ করেন। গ্রামের লোক অবাক হল। গতকাল পর্যন্ত আবদুল্লাহ ছিল অহংকারী ধনী, আর আজ সে এক বিনয়ী নরম মনের মানুষ হয়ে গিয়েছে। কয়েকদিন পর গ্রামে একটি কাফেলা এলো। তাদের কাছে ছিল দূর দূরান্তের শহরের পণ্য সামগ্রী। কাফেলার সর্দার তাজউদ্দিন ঘোষণা করল, আমাদের এমন মজুর ও প্রহরীর দরকার যারা আমাদের সাথে ইয়ামেন পর্যন্ত সফর করবে। যে কেউ চাইলে সামিল হতে পারে।
আবদুল্লাহ সালেহের দিকে তাকালো এবং বলল, চলো ভাই, হয়তো এটা আল্লাহর নতুন পথ। কিছু উপার্জন করব আর পথে জ্ঞানও অর্জন করব। সালেহ পরামর্শ করল। স্ত্রী জয়নাব অনুমতি দিল এবং দুজন কাফেলায় সামিল হল। ইয়ামেনের সফর সহজ ছিল না। প্রখর রোদ, বালির ঝড়, পানির অভাব এবং ডাকাতের ভয়। কিন্তু সালেহ প্রতি মুহূর্তে আল্লাহর নাম নিতে থাকল। রাতে এসে কাফেলার লোকদের ঈমান ও ধৈর্যের গল্প শোনাত। লোকজন তার চারপাশে বসে যেত, যেন আলোর চারপাশে পতঙ্গ। এক রাতে আবদুল্লাহ সালেহকে জিজ্ঞেস করল, সালেহ, তুমি এত শান্ত থাকো কিভাবে? কখনো কি ভয় পাও না যে কাল কি হবে? সালেহ আকাশের দিকে তাকাল। যখন আমি জানি যে আমার আগামী আমার রবের হাতে, তখন আবার ভয় কিসের? আমরা দুনিয়াদারদের কাছে রিজিক চাই না, বরং তার কাছে চাই যিনি আসমান ও জমিনের মালিক। আবদুল্লাহ চুপ হয়ে গেল। তার হৃদয়ে ঈমানের সুবাস ভরতে লাগল। কয়েকদিনের সফরের পর কাফেলা একটি উপত্যকায় পৌঁছাল, যেখানে একটি মরুদ্যান ছিল। সবুজ গাছপালা, পানির ঝর্ণা এবং খেজুরের প্রাচুর্য। কাফেলা সেখানেই ঘাঁটি গাড়ল। সবাই খুশি ছিল, কিন্তু সেই রাতেই এক ঘটনা ঘটল যা সবার ঈমানকে কাঁপিয়ে দিল। শেষ রাতে ডাকাতদের এক দল মরুদ্যানে ঝাঁপিয়ে পড়ল। তলোয়ারের ঝলকানি, চিৎকার, চেঁচামেচি আর হুলস্থুল চারদিকে ছড়িয়ে পড়ল। কাফেলার লোকেরা তাদের পশু ছেড়ে পালাতে লাগল। সালেহ কোরআন পাক হাতে নিল এবং উচ্চস্বরে ডাকল, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহই সবচেয়ে বড় রক্ষক। আবদুল্লাহ তার কাছে এলো, কিন্তু হঠাৎ এক ডাকাত তার দিকে ঝাঁপিয়ে পড়ল। সালেহ কিছু না ভেবে নিজের জীবনের পরোয়া না করে আবদুল্লাহকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। তলোয়ারের ঝলকানি বাতাসে হারিয়ে গেল, কিন্তু সালেহ মাটিতে পড়ে গেল। তার কাপড় রক্তে ভেজা ছিল, শ্বাস প্রশ্বাস ভারী ছিল, কিন্তু মুখে শান্তি ছিল। আবদুল্লাহ ঘাবড়ে গিয়ে তার কাছে এলো এবং সালেহের মাথা নিজের কোলে রাখল। চাঁদের আলোয় সালেহের মুখে এক হালকা হাসি ছিল। সে ধীরে ধীরে বলল, আল্লাহ তার বান্দাদেরকে কখনো একা ছাড়েন না। আবদুল্লাহ কাঁদছিল। সালেহ, তোমার এই অবস্থা আমার জন্য। যদি আমি সেই খাজাঞ্চি না নিতাম, যদি আমরা না বেরোতাম, তবে এসব কিছুই হতো না। সালেহ তার হাত ধরল এবং বলল, আমার ভাই, জীবন আর মৃত্যু আল্লাহর হাতে। হতে পারে আজ আমার রক্ত ঝরিয়ে আল্লাহ তোমার ঈমানকে পবিত্র করতে চেয়েছেন। এই কথা বলে এসে চোখ বন্ধ করল, কিন্তু তার শ্বাস তখনও চলছিল। কিছুদিন পর কাফেলা ইয়ামেন পৌঁছে গেল। সালেহের ক্ষত এখন শুকোতে শুরু করেছিল, কিন্তু শরীর দুর্বল ছিল। তাজউদ্দিন তাদের সততা দেখে বলল, হে সালেহ, তোমার মতো মানুষ দুনিয়ায় বিরল। আমি চাই তুমি আমাদের কাফেলায় তত্ত্বাবধায়ক হও। সালেহ অস্বীকার করল, আমার উদ্দেশ্য সম্পদ নয়, দোয়া। আমি ফিরে যেতে চাই আমার স্ত্রী আর সন্তানদের কাছে। আবদুল্লাহ বলল, আমি তোমার সাথে আছি। আমরা দুজন ফিরে যাব এবং সেই খাজাঞ্চি থেকে গরিব মিসকিনদের হক বের করব। এই শুনে সালেহের চোখে জল এসে গেল।
এটাই ইমানের আসল উপার্জন আবদুল্লাহ। যখন মন পাল্টে যায়, তখন দুনিয়া নিজেই ছোট মনে হয়। ফেরার পথে তাদের অনেক পরীক্ষা এলো, ক্ষুধা, তৃষ্ণা, বালির ঝড়। কিন্তু আল্লাহর রহমতে তারা নিরাপদে গ্রামে পৌঁছাল। গ্রামের দরজায় ঢুকতেই জয়নাব দৌড়ে এলো। সে স্বামীর ক্ষত দেখে কাঁদতে লাগল। আল্লাহ তোমার শোকর, তুমি জীবিত ফিরে এসেছ। সালেহ হেসে বলল, জীবন আল্লাহর হুকুমে জয়নাব, তিনি আমাদের জীবিত রেখেছেন যাতে আমরা অন্যদের জন্য আলো হতে পারি। সেই দিনই দুজন সিদ্ধান্ত নিল যে তারা সেই খাজাঞ্চি মসজিদের নির্মাণ এবং গরিবদের মধ্যে বিতরণ করে দেবে। আবদুল্লাহ নিজে হাতে সোনা গুনে কাজী হাম্মাদের সামনে রাখল এবং বলল, এটা সালেহের নয়, এটা আল্লাহর মাল, আমরা এটিকে আল্লাহর পথে ফিরিয়ে দিচ্ছি। কাজীর চোখ ভরে এলো। তোমরা দুজন সেই কাজ করে দেখালে যা বড় বড় ধনীরা পারে না। তোমরা দুনিয়া নয়, ইমান কিনেছ। কয়েক মাস কেটে গেল। সালেহের ঘরে এখন সুখ শান্তি ছিল। তবে সেই সুখ সম্পদ থেকে আসেনি, এসেছিল মনের শান্তি থেকে। গ্রামের শিশুরা যখন তার দরজায় আসত, সালেহ তাদের কোরআনের শিক্ষা দিত। বৃদ্ধ, দরিদ্র এবং মুসাফিরের দল তার ঘরে এসে খাবার পেত। জয়নাব বলত, আল্লাহ আমাদের কম দিয়েছেন, কিন্তু বরকত এত রেখেছেন যে কখনো অভাব অনুভব হয়নি। একদিন গ্রামে খবর এলো যে কাছের এলাকায় দুর্ভিক্ষ হয়েছে। পানি শুকিয়ে গেছে, ফসল জ্বলে গেছে, মানুষ ক্ষুধায় কষ্ট পাচ্ছে। কাজী হাম্মাদ ঘোষণা করলেন, যে যা দিতে পারো আল্লাহর নামে দাও, সেখানে আমাদের ভাইয়েরা ক্ষুধায় মারা যাচ্ছে। সালেহ সাথে সাথে বলল, আমার ঘরে যে খেজুর আছে তা সবই আল্লাহর পথে দিয়ে দাও। জয়নাব অবাক হয়ে জিজ্ঞেস করল, সালেহ, বাচ্চারা কি খাবে? সালেহ নরম সুরে বলল, যিনি কাল সোনা দিয়েছিলেন আজ খেজুরও দিতে পারেন। রিজিক দাতা তিনিই জয়নাব, আমরা দেই না, শুধু আমানত ফিরিয়ে দেই। আবদুল্লাও এগিয়ে এলো। সে তার একটি উট এবং কিছু দিনার সদকা করল। তারপর দুজন কাফেলার সাথে বেরিয়ে পড়ল যাতে সাহায্য পৌঁছানো যায়। পথে রোদ, ক্ষুধা, তৃষ্ণা সবই পরীক্ষা হয়ে এলো। আবদুল্লাহ কখনো সালেহকে দেখত আর অবাক হতো। তার চেহারা রোদে ঝলসানো, শরীর দুর্বল, কিন্তু চোখে এক নুরানি শান্তি ঝলকাত। এক জায়গায় কাফেলা ক্লান্ত হয়ে থেমে গেল। পানি শেষ হয়ে গিয়েছিল। লোকজনের মধ্যে হতাশা ছড়িয়ে পড়ল। এক যুবক চিৎকার করে উঠল, আমরা সবাই মারা যাব, আল্লাহ কোথায়? সালেহ এগিয়ে গেল। সে আকাশের দিকে তাকাল এবং হাত উঠাল, হে পরোয়ারদিগার, তুমি রিজিক বালিতে দিয়েছ, সোনা মাটি থেকে বের করেছ, এখন আমাদের পানি দাও। লোকজন চুপ হয়ে গেল। কিছুক্ষণের মধ্যেই আকাশে মেঘ ছেয়ে গেল। প্রথমে কয়েক ফোঁটা, তারপর জোরদার বৃষ্টি। বালির জমি যেন জীবনের শ্বাস নিল। লোকজন আনন্দে চিৎকার করে উঠল, আল্লাহু আকবার। আবদুল্লাহ সালেহের দিকে তাকালো এবং কেঁদে ফেলল, সালেহ, তোমার রব তোমার কত কাছে।
সালেহ হেসে বলল, আবদুল্লাহ, আমার রব তোমার থেকেও এতটাই কাছে, শুধু বিশ্বাসটা একটু কম। যখন হৃদয়ে বিশ্বাস আসে, তখন দোয়া কোনো দূরত্ব দেখে না। সাহায্যের কাফেলা ক্ষতিগ্রস্ত এলাকায় পৌঁছাল। সেখানকার মানুষজন ক্ষুধায় দুর্বল, বাচ্চারা অসুস্থ, মায়েরা দুর্বল। সালেহ নিজের হাতে খাবার বিতরণ করল। একটি ছোট ছেলে খেজুর ধরে সালেহের হাতে চুমু খেল। আল্লাহ তোমাকে যাজা দিন বাবা, সে বলল। সালেহের চোখে জল এসে গেল। এটাই যথেষ্ট যাজা বেটা, এটাই আমার রিজিক। এই সময় এক বৃদ্ধা তার কাছে এলো। সে সালেহের চোখে তাকিয়ে বলল, বেটা, তুমি সালেহ বিন নোমান, তাই না? সালেহ অবাক হল, আপনি আমাকে চিনলেন কি করে? মহিলাটি বলল, আমি তোমার বাবার সময়ের মানুষ, তিনিও তোমার মতো নেককার ও দরবেশ ছিলেন। একদিন তিনি বলেছিলেন যে আমার ছেলে একদিন আল্লাহর রিজিকের ওপর এমন ভরসা করবে যে মাটি তার জন্য খাজাঞ্চি হয়ে যাবে। সালেহের শরীরে কাঁপুনি দৌড়াল। কি, আপনি আমার বাবাকে চিনতেন? হ্যাঁ বেটা, তিনি ব্যবসায়ী ছিলেন, কিন্তু হৃদয়ের ফকির। তিনি তার মৃত্যুর আগে বলেছিলেন যে রিজিক যখন ইমানের সাথে যুক্ত হয়, তখন বান্দা বাদশা হয়ে যায়। সালেহ মাটিতে সেজদা করল, তার গাল বেয়ে জল গড়িয়ে পড়ল। আবদুল্লাহও তার পাশে এসে বসল। দেখো সালেহ, তোমার বাবার দোয়া তোমাতে পূর্ণ হল, তোমার বিশ্বাস আমাদের বাঁচিয়ে দিল। কয়েকদিন পর যখন তারা ফিরতে লাগল, তখন পথে এক কাফেলার কিছু লোকের সাথে দেখা হল। তারা ব্যবসায়ী ছিল এবং সালেহকে জিজ্ঞেস করল, হে নেক মানুষ, আমরা শুনেছি যে তুমি দোয়া করলে বৃষ্টি আসে, আমাদের ক্ষেতও শুকিয়ে গেছে, আমাদের জন্যও দোয়া করো। সালেহ আকাশের দিকে তাকাল। আমি কিছু করি না, দোয়া আল্লাহ শোনেন, তোমরা মন থেকে চাও, আমিও তোমাদের সাথে চাই। সবাই হাত ওঠাল, হে রব, আমাদের তোমার ফজলে নাওয়াজিশ করো। এবং সত্যিই কিছুক্ষণের মধ্যে মেঘ ঘনিয়ে এলো এবং বৃষ্টি পড়তে লাগল। ব্যবসায়ীরা অবাক হয়ে গেল। একজন বলল, এ তো কোনো ওয়ালি। আরেকজন বলল, না, ইনি তো একজন সত্য মমিন। ওয়ালি তো সেই হয় যে আল্লাহর উপর সত্য বিশ্বাস রাখে। যখন সালেহ গ্রামে ফিরে এলো, সবাই তাকে স্বাগত জানানোর জন্য জড়ো হল। কাজী হাম্মাদ ঘোষণা করলেন, আজ আমরা সবাই আল্লাহর শকর গুজার, কারণ তিনি আমাদের দেখিয়ে দিলেন যে ইমানদার কখনো বঞ্চিত হয় না। গ্রামের শিশুরা সালেহের কদম চুম্বন করল, নারীরা দোয়া দিতে লাগল। জয়নাব খুশিতে বলল, দেখেছ সালেহ, আল্লাহ আমাদের সম্মানও দিলেন আর শান্তিও। সালেহ হেসে বলল, এসব আল্লাহর দয়া। রিজিক শুধু পেট ভরার নাম নয়, হৃদয় ভরার নামও। তবে একটি পরীক্ষা বাকি ছিল। রাতে সালেহ স্বপ্নে তার বাবাকে দেখল। বাবা বললেন, বেটা, আল্লাহ তোমাকে ইজ্জত দিয়েছেন, ঈমান দিয়েছেন, কিন্তু একটি শেষ ওয়াদা এখনও পূর্ণ হয়নি। তুমি সেই জায়গায় ফিরে যাও যেখানে তুমি খাজাঞ্চি পেয়েছিলে, সেখানে তোমার শেষ পরীক্ষা। সালেহ ঘুম থেকে জেগে উঠল। হৃদয়ে এক অদ্ভুত অস্থিরতা ছিল। জয়নাব জিজ্ঞেস করল, কি হল, স্বপ্নে কি দেখলে? সালেহ আস্তে করে বলল, আমার রব আমাকে ডাকছেন, হয়তো শেষবারের মতো। সকাল হতেই সে আবদুল্লার কাছে গেল।
ভাই, আমার মন বলছে যে আমাদের সেই বালির টিলায় ফিরে যেতে হবে, যেখান থেকে সব শুরু হয়েছিল। সেখানে কোনো রহস্য লুকিয়ে আছে। আবদুল্লাহ মাথা নাড়াল। আমি তোমার সাথে আছি সালেহ, তুমি যেখানে যাবে আমি তোমার সাথে চলব। দুজন উটের পিঠে সওয়ার হল এবং সেই পুরানো জায়গার দিকে রওনা হল। পথ ছিল শুনশান, আকাশে লাল আলো, যেন সূর্যাস্তের সময়। বাতাস বইছিল, কিন্তু মনে ছিল শান্তি। বালির মরুভূমি যেন নীরব সাক্ষী ছিল। যেখানে একসময় সালেহ সোনা পেয়েছিল, আজ সেই জায়গা তাকে আবার ডাকছিল। আবদুল্লাহ আর সালেহ সারা রাত উটের পিঠে চলতে থাকল। চাঁদের আলোয় বালি ঝলমল করছিল, যেন মাটিতে তারা ছড়িয়ে আছে। সালেহ, এটাই সেই জায়গা, তাই না? আবদুল্লাহ আস্তে জিজ্ঞেস করল। সালেহ বালির ওপর হাত রাখল, তারপর ধীরে ধীরে বলল, হ্যাঁ আবদুল্লাহ, এটাই সেই জমি যেখানে আমার পরীক্ষা শুরু হয়েছিল। আজ হয়তো তা শেষ হতে চলেছে। তারা দুজন বসে পড়ল। বাতাসে ঠান্ডা ছিল আর এক রহস্যময় শান্তি। সালেহ আকাশের দিকে তাকাল এবং বলল, হে রব, তুমি আমাকে প্রতিটি মোড়ে রক্ষা করেছ। এখন বলো, এই স্থানে কোন রহস্য লুকিয়ে আছে? হঠাৎ বাতাসের এক ঝাপটা এলো, বালির স্তর সরে গেল এবং নিচ থেকে একটি পাথরের ফলক প্রকাশিত হল। আবদুল্লাহ অবাক হয়ে বলল, এটা কি? সালেহ ফলকটি পরিষ্কার করল। তার ওপর পুরানো আরবিতে কিছু লেখা ছিল, যেন কোনো ওয়ালি লিখেছেন। যে রিজিকের পেছনে ছোটে সে ক্লান্ত হয়ে যায়, যে রিজিকের রবের পেছনে চলে সে কখনো খালি থাকে না। সালেহের চোখ থেকে জল গড়িয়ে পড়ল। এটাই তো আমার শিক্ষা ছিল আবদুল্লাহ। আমি সোনার জন্য এসেছিলাম, কিন্তু আল্লাহ আমাকে ঈমান দিলেন। এখন বুঝলাম খাজাঞ্চি এই জমি নয়, বিশ্বাস ছিল। আবদুল্লাহ বলল, কিন্তু সালেহ, এই ফলকটি এখানে কিভাবে এলো? সালেহ আকাশের দিকে তাকাল। হয়তো এটা আমার রবের বার্তা, সেই বান্দার জন্য যে সবসময় রিজিকের চিন্তা করে কিন্তু রহস্য বোঝে না। ঠিক এই সময় বালির মধ্যে থেকে এক হালকা দীপ্তি উঠল। সালেহ দেখল, যেখানে সে প্রথমবার সোনা পেয়েছিল, সেখানে এখন পানির এক ঝর্ণা বেরিয়ে এসেছে। আবদুল্লাহ চিৎকার করে উঠল, আল্লাহু আকবার, এটা তো মোজেজা! পানি ছিল ঠান্ডা, স্বচ্ছ এবং সুগন্ধযুক্ত। সালেহ হাতে পানি নিল, আকাশের দিকে তাকালো এবং বলল, এই রিজিক জমি নয়, এই রিজিক ঈমান। যে আল্লাহর ওপর বিশ্বাস রেখেছে তার জন্য বালিও নদী হয়ে যায়। আবদুল্লাহ বলল, সালেহ, এই জায়গা এখন পবিত্র। আমাদের এখানে একটি কুয়ো বানানো উচিত, যাতে মুসাফিরের দল এখানে এসে তৃষ্ণা মেটাতে পারে। সালেহ হেসে বলল, হ্যাঁ আবদুল্লাহ, এটাই হবে আমাদের শেষ সদকা। দিনগুলো সপ্তাহে পাল্টে গেল। কাফেলা থেকে কাফেলা সেই কুয়োর কাছে আসতে লাগল। লোকেরা সেই ঝর্ণার নাম দিল আইনুল ইমান, ইমানের ঝর্ণা। প্রত্যেক আগন্তুক সালেহের নামে দোয়া দিত।
একদিন কাজী হাম্মাদও সেই স্থানে এলেন। যখন সালেহ তাকে সবকিছু জানাল, কাজীর চোখে জল এসে গেল। আল্লাহ তোমাকে দুনিয়ায় ওয়ালিদের কাতারে সামিল করেছেন। সালেহ, তুমি রিজিককে নয়, রিজিক দাতাকে চিনতে পেরেছ। সময় গড়িয়ে গেল। সালেহের নামে গ্রামে একটি মাদ্রাসা প্রতিষ্ঠিত হল, যেখানে শিশুরা কোরআন এবং তাওয়াক্কুলের শিক্ষা নিত। আবদুল্লাহ সেখানে খাদেম হয়ে গেল। সব সময় হাস্যোজ্জ্বল থাকত, কারণ সে এক জীবন্ত ঈমান দেখেছিল। জয়না প্রতিদিন সালেহকে বলতো, সালেহ, তোমার দোয়ায় আমাদের ঘর শান্তিতে ভরে আছে। আগে সম্পদ চেয়েছিলাম, এখন মন চায় শুধু আল্লাহ রাজি থাকুক। সালেহ বলতো, রিজিকের অনেক রূপ, কখনো তা খেজুরের দানায় থাকে, কখনো এক শিশুর হাসিতে, আবার কখনো মনের শান্তিতে। কিন্তু আসল রিজিক সেটাই যা আল্লাহর নামের সাথে বাঁধা। বহু বছর পর যখন সালেহ বুড়ো হয়ে গেল, একদিন সে আইনুল ইমানের কিনারায় বসে আকাশ দেখছিল। আবদুল্লাহ এসে জিজ্ঞেস করল, কি ভাবছ সালেহ ভাই? সালেহ হেসে বলল, আমি সেই দিনের কথা মনে করছি যখন আমি সোনা দাফন করেছিলাম। আজ অনুভব হচ্ছে যে যদি সেদিন আমি লোভ করতাম, তবে হয়তো এই ঝর্ণা কখনো ফুটত না। আমি জমিতে সোনা দাফন করেছিলাম, আর আল্লাহ আমার হৃদয়ে ঈমান সৃষ্টি করে দিয়েছিলেন। আবদুল্লাহ আস্তে করে বলল, সালেহ, তুমি সোনা দাফন করনি, তুমি পরীক্ষা দাফন করেছিলে, আর তার বদলে আল্লাহ তোমাকে চিরস্থায়ী সম্মান দিলেন। ঠিক সেই মুহূর্তে আকাশে এক হালকা আলো ছড়িয়ে পড়ল, বাতাসে এক সুগন্ধ ভেসে গেল। সালেহ হেসে আকাশের দিকে তাকালো এবং বলল, হে আমার রব, তুমি আমার ওয়াদা পূর্ণ করেছ। তুমি রিজিকদাতা আর তুমি হৃদয়কে জীবিতকারী। আবদুল্লাহ সালেহের হাত ধরল, কিন্তু সেই মুহূর্তটি অনন্ত হয়ে গেল। সালেহের রূহ শান্তিতে তার রবের দরবারে চলে গেল। তার মুখে হাসি ছিল যেন কোনো সন্তুষ্ট ফকির তার মালিকের সাথে মিলিত হল। কয়েকদিন পর কাজী হাম্মাদ গ্রামে ঘোষণা করলেন, সালেহ বিন নোমান পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, কিন্তু তার স্মৃতি আইনুল ইমানের পানিতে সব সময় বইতে থাকবে। এই ঝর্ণা প্রতিটি সেই বান্দার জন্য যে আল্লাহর ওপর ভরসা রাখে, কারণ রিজিকদাতা একমাত্র আল্লাহ। সালেহের ইন্তেকালের পর পুরো গ্রাম যেন চুপ হয়ে গেল। মানুষের হৃদয়ে এক শূন্যতা ছিল, কিন্তু তার স্মৃতি প্রতিটি হৃদয়ে জীবিত ছিল। যখনই কোনো মুসাফির সেই কুয়োর কাছে এসে পানি পান করত, সে বলতো, এই পানি মনকে শান্তি দেয়, যেন কোনো দোয়া এতে বইছে। আবদুল্লাহ এখন প্রতিদিন সকালে ফজরের পর আইনুল ইমানের কিনারায় বসত, পানিতে উঁকি দিত এবং সালেহের হাসি মনে করত। একদিন সে দেখল যে কুয়োর পাশে কিছু শিশু খেলছে। তাদের মধ্যে একজন ছিল সালেহের ছেলে নোমানের ছেলে ইউসুফ। আবদুল্লাহ তাকে ডাকল, ইউসুফ, এদিকে এসো বেটা, এই কুয়ো কে বানিয়েছিল জানো?
ইউসুফ হেসে বলল, জি দাদা আবদুল্লাহ, আব্বু বলেন যে আমার দাদা সালেহ, কিন্তু তিনি কেন বানিয়েছিলেন? আবদুল্লাহ আকাশের দিকে তাকাল এবং বলল, বেটা, তোমার দাদা এই কুয়ো রিজিকের জন্য নয়, বিশ্বাসের জন্য বানিয়েছিলেন, যাতে ভবিষ্যতে মানুষ জানতে পারে যে রিজিকদাতা কোনো মানুষ নয়, বরং একমাত্র আল্লাহ। ইউসুফ অবাক হয়ে পানির ঢেউয়ে দেখল, পানিতে আকাশের প্রতিচ্ছবি ঝলকাচ্ছিল, যেন কোনো নুরানি বার্তা। সেই রাতে গ্রামে এক অদ্ভুত ঘটনা ঘটল। এক মুসাফির কাফেলা রাতের বেলা পথ হারিয়ে ফেলল। উট তৃষ্ণার্ত, মানুষজন ক্লান্ত। হঠাৎ এক রাখাল দূরে আলো দেখল, ওই দেখো, হয়তো কোনো জায়গা। তারা সবাই সেই দিকে হাঁটতে লাগল এবং যখন কাছে পৌঁছাল, তাদের কদম আইনুল ইমানের কাছে এসে থেমে গেল। চাঁদের আলোয় কুয়ো ঝলমল করছিল, যেন পানি নূরে ভরা। এক বৃদ্ধ কাফেলার সর্দার ঝুঁকে বলল, এ তো সাধারণ পানি নয়, এতে বরকত আছে। যখন তারা পানি পান করল, তাদের ক্লান্তি দূর হয়ে গেল। এক অসুস্থ শিশু যে কয়েকদিন ধরে দুর্বল ছিল, পানি পান করেই যেন সুস্থ হয়ে গেল। কাফেলার লোকেরা আবদুল্লাহকে জিজ্ঞাসা করল, এই কুয়ো কে বানিয়েছিল? আবদুল্লাহ হেসে বলল, এক ফকির যে সোনা দাফন করে ইমান খুঁজতে বেরিয়েছিল। কাফেলার লোকেরা অবাক হয়ে গেল। তারা সেখানেই সেজদা করল এবং যাওয়ার সময় কুয়োর কিনারায় একটি ফলক লাগিয়ে দিল, যাতে লেখা ছিল, এই পানি তাদের জন্য যারা রিজিকের মালিককে চিনতে চায়। কয়েক মাস পর আইনুল ইমান এক বরকতময় স্থান হয়ে গেল। দূর দূর থেকে লোকজন দোয়া চাইতে আসত। মুসাফিরেরা তাদের পিপাসা মেটাত আর প্রতিটি হৃদয়ে বিশ্বাস বাড়ত। একদিন এক আলেমে দিন সেখানে এলেন। তার নাম শেখ আব্দুল করিম। তিনি পানি পান করলেন, দোয়া করলেন এবং বললেন, এই জায়গা ওয়ালিদের জমি। আমি দেখছি এখান থেকে ইমানের সুবাস উঠছে। এটা শুধু কুয়ো নয়, এটা রবের নিদর্শন। তিনি ঘোষণা করলেন যে এখানে একটি মসজিদ তৈরি করা হবে। পুরো গ্রাম জড়ো হল। সবাই তাদের অংশের ইট, কাঠ এবং শ্রম দিল। এভাবেই সালেহ বিন নোমান মসজিদ নির্মিত হল। দরজায় লেখা হল, রিজিকদাতা আল্লাহ, এখানে সেই শান্তি পায় যে তার উপর ভরসা করে। সময় গড়িয়ে গেল। আবদুল্লাহ এখন বৃদ্ধ হয়ে গিয়েছিল। একদিন সে মসজিদের দরজায় বসে ইউসুফকে দেখছিল যে মসজিদে নামাজিদের কোরআন পড়াচ্ছিল। আবদুল্লাহ ঠোঁটে হাসি এলো, সালেহ, তোমার স্বপ্ন পূর্ণ হল। এখন তোমার নাতিরা তোমার রবের বার্তা এগিয়ে নিয়ে যাচ্ছে। রাতে আবদুল্লাহ স্বপ্ন দেখল, সেই মরুভূমি, সেই আলো, সেই সালেহ। সালেহ হাসছিল এবং বলছিল, আবদুল্লাহ, দেখো, আল্লাহর ওয়াদা সত্য ছিল। যে তার উপর বিশ্বাস রেখেছে সে কখনো খালি যায়নি। আমি জমিতে তাওয়াক্কুলের বীজ বুনেছিলাম, আজ তা ইমানের বৃক্ষে পাল্টে গেল। আবদুল্লাহ চোখ থেকে জল মুছতে মুছতে বলল, সালেহ, তোমার দয়া এখনও জীবিত।
সকালে হল আর গ্রামে সুগন্ধ ছড়িয়ে পড়ল। লোকেরা দেখল আইনুল ইমানের পানি থেকে আলো বের হচ্ছে। কাজী হাম্মাদ সবাইকে জড়ো করলেন এবং বললেন, এটা আল্লাহর নিদর্শন। সালেহ বিন নোমানের রুহ খুশি, কারণ সে আল্লাহর রিজিকের ওপর ঈমান রেখেছিল আর আজ সেই ঈমানের দ্বারা পুরো গ্রাম আবাদ। এভাবেই সেই গ্রাম যা একসময় ক্ষুধায় আর চিন্তায় ডুবেছিল, এখন ঈমান, ভালোবাসা এবং রিজিকে পরিপূর্ণ হয়ে গেল। লোকজন বলতো, এই গ্রাম সালেহের নয়, বিশ্বাসের গ্রাম। এখানে বালিও দোয়া করে আর পানিও বলে, রিজিকদাতা আল্লাহ। এই গল্প প্রতিটি সেই হৃদয়ের জন্য যা রিজিকের চিন্তায় জড়িয়ে আছে। মনে রেখো, মানুষ হাত নাড়ায়, কিন্তু দেন তিনি যিনি সবার হৃদয়ের রহস্য জানেন। সালেহ বিন নোমানের মতো তুমিও বলো, আমার রিজিকের ওয়াদা আমার রবের কাছে। তিনিই সর্বোত্তম রিজিকদাতা, তিনিই জীবনের প্রতিপালক।